এত বড় একটি ঘটনা ঘটে গেল, আপনারা সেখানে প্রত্যক্ষদর্শী ছিলেন এবং অস্ত্রসহ ছিলেন, চাইলে বিষয়টা প্রতিহত করা যেত। সময় মতো যদি আসলে ব্যবস্থা গ্রহণ করা যেত তাহলে তো এতগুলো অফিসারের প্রাণ নিশ্চয়ই যেত না। এবং দুই দিন ধরে সেখানে কিলিং মিশন পরিচালনা করা হলো, এই দুই দিনে আসলে আপনাদের কর্মকাণ্ডটি আসলে কি ছিল?
আমাদের কাছে সব ধরনের ব্যবস্থাই ছিল, অর্থাৎ অস্ত্র ছিল, গোলাবারুদ ছিল, আমাদের বুকে সাহসও ছিল আমাদের ভাইদেরকে রক্ষা করার। আল্লাহ পাক ভালো জানেন, যদি সেদিন আমাদেরকে অনুমতি দেয়া হতো তাহলে হয়তোবা বাংলাদেশের ইতিহাসটা অন্যভাবে লেখা থাকতো। এই পঁচিশে ফেব্রুয়ারির কালো ইতিহাসের মতো বাংলাদেশের ইতিহাসে এরকম একটা কলঙ্কজনক অধ্যায় তৈরি হতো না। অর্থাৎ এই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের মধ্যে এতটা অবিশ্বাস, এতটা অনাস্থা, বা অর্থাৎ এই পিলখানা ঘটনার মতো একটা ন্যাক্কারজনক ঘটনার পর থেকে এরকম একটা স্বৈরাচার হাসিনার হয়তোবা জন্ম হইতো না।
আচ্ছা, আপনি বলছিলেন যে এই যে আপনি বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, আপনাকে আপনার র্যাঙ্কও হচ্ছে সম্ভবত হোল্ড করে রাখা হয়েছিল, তো আপনাকে গুমও করা হয়েছিল। এই ঘটনাটার সূত্রপাতটা এবং পাশাপাশি আরেকটা বিষয় জানতে চাই যে ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসকে হত্যার অভিযোগে আপনার আপনি সহ পাঁচজন সেনা অফিসারকে বোধহয় সম্ভবত দায়ী করা হয়েছিল বা দোষী সাব্যস্ত করা হয়েছিল, এই বিষয়টা যদি একটু পরিষ্কার করেন।
সংক্ষেপে বলতে গেলে বাপ্পি ভাই, এখানে কেন আমরা এই পাঁচজন, অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয়ের পর আমাকে যখন স্ট্যান্ড রিলিজ করা হয়, আমাকে তখন কমান্ডো ব্যাটালিয়নে ফেরত পাঠানো হয়। এরপরে আপনারা সবাই জানেন যে সাতাশ তারিখে কমান্ডোরা যায়, এবং এর আগের যে ঘটনাগুলো যে আমরা বারবার যাওয়ার জন্য চেষ্টা করি কিন্তু আমাদেরকে আটকে রাখা হয়। আবাহনী মাঠে দেখা যাচ্ছে জুনিয়র অফিসাররা সারা বাংলাদেশ থেকে যত জুনিয়র অফিসাররা ডেপুটেড হয়ে আপনার এমআইএসটিতে আসে বা বিভিন্ন মেসে আসে, তো এই ধরনের অফিসাররা সবাই গ্যারিসন থেকে বের হয়ে আসে এবং সবাই আবাহনী মাঠে আমাদের সঙ্গে যুক্ত হয়, এবং আমরা আপনার অফেন্সিভ অ্যাকশনের জন্য বারবার ট্রাই করি।
আচ্ছা।
সেখানে আপনার আমাদেরকে ডিজিএফআই অফিসার বলতে দিদেন, পরবর্তীতে কিছুদিন আগে আপনার রিটায়ারমেন্টে গিয়েছে মেজর জেনারেল সালেহ, যে আপনার বিএমটিএফ পুরো মানে ডিজি হিসেবে রিটায়ারমেন্টে গিয়েছে। তো আপনার এরপরে ইমরুল কায়েস ছিল, দিদেন পররাষ্ট্র সচিব মিজানুর কায়েসের ভাই। তো এরা আমাদেরকে আটকে দেয় এবং ব্যাপারটা কি ছিল, বারবার শুধু জেনারেল হাকিম উনি আমাদেরকে দাঁড়া করে রেখে, যখন আমরা কমান্ডোরা বলি ঠিক আছে আমরা প্রথাগত আর্মির বাহিরে আমরা আমাদের সিস্টেমে অপারেশন করতে চাই, আর্মি না যায় না যাক আমরা কমান্ডোরা যাই, তখন জেনারেল হাকিম শেষ মুহূর্তে আমাদেরকে আটকান এবং উনি করেন কি, সামনে গাড়িটা রেখে উনি পালায় যান। এবং এইটাই ইতিহাসে প্রথম, হয়তোবা আল্লাহ পাক ভালো জানেন, যে কোনো যুদ্ধের কমান্ডার সে সামনে তার পিছনে তার পুরো সেনাবাহিনীকে আটকে রেখে সে নিজেই পালিয়ে গেছে।
আচ্ছা।
তো এই জেনারেল হাকিমও পরবর্তীতে অনেকভাবে পুরস্কৃত হন।